গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের গত এপিসোডে 32 মাত্রা তান ছিল, এবার তোমাদের 48 মাত্রা তান দিয়ে দিচ্ছি। মাঝে তোমাদের 16 মাত্রা তান তোমরা বলেছো আর কিছু লাগবে, তোমাদের আবার গত ইয়েতে আবার 16 মাত্রা তান দিয়ে দিচ্ছি। দেখে নাও 48 মাত্রা তান, দেড়ের থেকে ধরা সেম ফাঁক, একদম ফাঁকের থেকেই আসছে টোটালটা। সাগা মাগা মাপা ধানি, নিনি ধাপা মাগা মাপা, ধানি ধানি সা নি ধাপা মাপা মাগা রেগা মাগা, সারে গারে সারে গারে মাগা রেসা নিধা পাপা, ধানি সারে গারে গামা পাধানি সা রেগা রেসা, মাগা মাগা রেগা রেসা পামা গারে মাগা রেসা। এটাতে খেয়াল রাখবে টোটাল রাগটাতে রে আর ধা কোমল আছে, যেটা দাগ পড়বে না, তোমরা একটুখানি দিয়ে নেবে, আমি চেষ্টা করি দাগটা দিয়ে দেওয়ার। ওকে, সারগামটা দেখে নিয়েছো, তোমাদের সেম একই ব্যাপার, দেড়ের থেকে ধরা ফাঁকের থেকে আসছে। টোটাল তোমার 8 মাত্রা তান 12 মাত্রা তান বাদে টোটালটাই তোমাদের দেড়ের থেকে মানে ফাঁকের থেকেই ধরা আসছে, ঠিক আছে? তাহলে দেখে নাও আরোহণ অবরোহণটা, রাগের আরোহণ অবরোহণটা হচ্ছে গিয়ে মেইন, যেটা তোমার কোন কোন নোট লাগছে দেখে নাও। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা আ আ সেম এটার একই মুখ, দেড়ের থেকে ধরা। পহলা মুঝে বরা রে রে, এই রেত থেকে আসছে, তাহলে কি আসছে? সা গা মা গা মা পা ধা পা, সা গা মা গা মা পা ধা পা, দুবার করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। রে নি দা পা মা গা মা পা, নি নি দা পা মা গা মা পা ধা নি ধা নি সা নি দা পা ধা নি ধা নি সা নি ধা পা মা পা মা গা রে গা মা গা মা পা মা গা রে গা মা গা গা রে গা রে সা রে গা রে মা গা রে সা নি দা পা পা মা গা রে সা নি দা পা পা ধা নি সা রে গা রে গা মা ধা নি সা রে গা রে গা মা পা ধা নি সা রে গা রে সা পা ধা নি সা রে গা রে সা মা গা রে সা মা গা মা গা রে গা রে সা মা গা মা গা রে গা রে সা পা মা গা রে গা রে সা নি ধা নি ধা নি সা নি দা পা নি নি দা পা মা গা রে সা। টোটালটা এখানটাই আসলো। এইবার তোমরা এর থেকে একটু ফাস্ট গাইতে পারো, দেখে নাও। পয়লা মুঝে বানা রে, এই দেড়ের থেকে আসছে টোটাল সারগামটাই। তাহলে কি এলো? সা গা মা গা মা পা দা পা নি নি দা পা মা গা মা পা ধা নি ধা নি সা নি দা পা মা পা মা গা রে গা মা গা গা রে গা রে সা রে গা রে মা গা রে সা নি দা পা পা ধা নি সা রে গা রে গা মা পা ধা নি সা রে গা রে সা মা গা মা গা রে গা রে সা পা মা গা রে গা রে সা নি ধা নি ধা নি সা নি দা পা নি নি দা পা মা গা রে সা। পহলা মুঝে বরা রে রে मतवार मेरा बीता गईली से गरी कोई न भइले बारा पहला मुझे वर पहला मुझे वर पहला मुझे রে রে। তাহলে তোমরা দেখে নিয়েছো 48 মাত্রা তান। সেম তোমরা যদি এভাবে করো, আগে গলাটা স্টান লাগাও, এরপরে তোমরা যখন ইমোশন দিয়ে গাইবে তখন গলাটাকে চাপিয়ে দেবে, কিন্তু ফার্স্ট তোমাদের গলাটা একদম ছেড়ে প্রত্যেকটা রিডের সাথে মেলাতে হবে। আর 48 মাত্রা তান তোমরা আগের থেকে যদি কভার করে না আসো তাহলে তোমাদের 48 মাত্রা প্রবলেম হবে। আর যারা ক্লাসিক বেস নিয়ে তৈরি হতে চাইছো তারাই 48 মাত্রা এসো, পরীক্ষার প্রিপারেশনে কোনো দরকার নেই। ওকে ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগের 48 মাত্রা তান শেষ হলো। আর যারা আমি প্রত্যেক চ্যানেলেই মানে প্রত্যেক এপিসোডেই আমরা বলি, বিশেষ করে আমি তোমাদেরকে বলি, যারা আমার চ্যানেলটা দেখে শেখাচ্ছ, আমি জানি তোমরা কারা কারা শেখাচ্ছ তাও জানি, এই কারণেই বারবার করে বলি যে তোমরা আগে নিজের প্লিজ ভালো করে শিখে নাও। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাইম প্লে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।